ভালোবাসায় বিচ্ছেদ কেন হয় বলতে পারবেন?
ভালোবাসার বিচ্ছেদ, ভালোবাসার বিচ্ছেদ, ভালোবাসার কোনো বিচ্ছেদ হয় না।
হ্যাঁ।
আমাদের সাথে যেটা হয় সেটা হয়তো অন্য কিছু হয়, কিন্তু মূলত ভালোবাসার বিচ্ছেদ আমি বলতে পারবো না যে ভালোবাসার বিচ্ছেদ হয়েছে, আর কেউ বলতে পারে না যে ভালোবাসার বিচ্ছেদ হয়। আমাদের সাথে যেটা হয় সেটা হয়ে যায় যোগাযোগের বিচ্ছেদ হয়, হয়তো কেউ কাউকে দেখি না, কারো মানুষটার থেকে দূরে থাকি। কিন্তু দেখা যাবে কি ভালোবাসার বিচ্ছেদ, এটা যদি বলি যে ভুল হবে, এটা ভালোবাসার বিচ্ছেদ আজ পর্যন্ত কেউ বলতে পারে না যে ভালোবাসার বিচ্ছেদ হয়েছে। যেটা হয় যে যোগাযোগ বন্ধ হয়ে যায়, কথা হয় না তার সাথে, অনেক দিন পর হলেও একটু যদি কথা হয় তবুও দেখবেন কি যে প্রিয় মানুষের সাথে যখন অনেকদিন পর কথা হয় না, ভালোবাসা মানুষের সাথে দেখবেন অনেকদিন পর কথা হলে বলেছে কেমন আছে, কেমন আছে, পরে দেখবেন দুই চার পাঁচ কথা পর বলবে কি তোমার কি সে পুরোনো দিনের কথাগুলো কি মনে আছে, এমন কথা কিন্তু উঠবে। তো আমাদের বিচ্ছেদটা বলতে কি ভালোবাসার বিচ্ছেদ হয় না, আবার ভালোবাসার বিচ্ছেদের বিচ্ছেদ নেই, শুধু হয় যেটা যোগাযোগের বিচ্ছেদ হয়ে যায়, মানুষের সাথে কথা বলা বন্ধ হয়ে যায়, মানুষের সাথে যে পাশে বসে হাঁটতাম বা তার সাথে কথা বলতাম বা বসে থাকতাম সেটা বিচ্ছেদ হয়ে যায়, দেন ভালোবাসার কোনো বিচ্ছেদ হয় না। আর সবচেয়ে বড় কথা কি, যে মানুষটাকে নিয়ে সারা জীবন থাকবো, যে মানুষটাকে নিয়ে সারা জীবন থাকার স্বপ্ন দেখবো, সেই মানুষটাকে হুট করে দু একদিনের জন্য বিচ্ছেদ ঘটে যাবে, এটা আসলে বোকামি ছাড়া কিছু না। বা আমি যারাই এই যে এই সিচুয়েশনে পড়ে বা যারা এই জিনিসগুলো করে তাদের কাছে ভালোবাসা বলতে কিছু নেই, কিন্তু আমার কাছে ভালোবাসা মানে এইটাই যে তার সাথে যোগাযোগ বিচ্ছেদ হয়ে যাবে, সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে, তার সাথে কথা বলা বিচ্ছেদ হয়ে যাবে, কিন্তু ভালোবাসার বিচ্ছেদ আমি তার সাথে কখনোই করতে পারবো না। তার আড়ালে কিংবা রাতের অন্ধকারে হলেও আমি তার কথা মনে করবো, কারণ ভালোবাসার মানুষটি এমন একটা জায়গা দখল করে বসে থাকে, মানে বুকের বাঁ পাশে এমন একটা জায়গা দখল করে থাকে যেটার কথা কখনো কাউরে বলে বোঝানো যাবে না, আজ পর্যন্ত কেউ কখনো বলে বোঝাতে পারেনি। আপনি হুমায়ুন স্যারের কথা তো শুনেছেন না? দেখেন সে ভালোবাসার মানুষটাকে নিয়ে এত এত সুন্দর সুন্দর বর্ণনা দিয়েছে।